আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও হয়েছে। আজ নতুন একটি টপিক নিয়ে চলে আসলাম। তো একটা অনুরোধ যে আপনারা পুরো ভিডিও দেখবেন। আপনারা পুরো ভিডিও না দেখে কমেন্ট করেন, কিন্তু পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন টপিকের উপর ভিডিও করেছি। তো আজকের টপিকটা হচ্ছে গরমে কি করে আমরা বড় মুরগিকে সুস্থ রেখেছি। এখন প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি। হাঁস মুরগি পালন করাটা মানে অনেক কঠিন একটা ব্যাপার হয়ে গিয়েছে। তো যারা মানে বুঝে তারা মানে পালন করতে পারে সুন্দর করে। তো আমরাও আল্লাহর রহমতে আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আমাদের একটা হাঁস মুরগিরও কিছু হয় নাই। আমরা কয়েকটা টিপস মেনে চলেছি বলেই আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। এবং কি টিপস সেগুলো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো একটা অনুরোধ, পুরো ভিডিও দেখবেন। তো গরমে একটা প্রধান বিষয় হচ্ছে আপনারা অবশ্যই মুরগিকে পানি দিবেন, সব সময় মুরগিকে পানি দিবেন। আর গরমে তো অবশ্যই দিবেন, গরমে পানি দিবেন এবং 2 ঘন্টা পর পর পানিগুলো পরিবর্তন করে দিবেন। না হলে কি হয়, পানিতে অনেক ময়লা জমে যায়, এগুলো মুরগি খেয়ে ফেলে। আর পানি গরম হয়ে যায় সূর্যের তাপে। সূর্যের তাপে তো মানুষই মারা যায়, কি বলবো। তার মধ্যে হাঁস মুরগিগুলোকে যত্ন করতে হবে। তো পানিগুলো অনেক গরম হয়ে যায়, তাতে মুরগিগুলো আর খেতে চায় না। যেহেতু আমাদের পুকুর আছে সেহেতু আমরা পানিও দিই, তারপর ওরা পুকুর থেকে খায় ইচ্ছা করলে। আবার মানে যেখানে পানি দিই সেখানেই যে আমাদের পুকুর, সেখানে যেখানে পানি দিই সেখান থেকে খায়। অনেকের হয়তো পুকুর নেয়, তারা অবশ্যই মুরগির পানির পাত্রে, মুরগি আলাদা পানির পাত্র রয়েছে, তো সেগুলোতে আপনারা অবশ্যই পানি দিবেন। তবে একদম ভর্তি করে দিবেন যে সারাদিন এগুলো খাবে, এভাবে করলে হবে না। 2 ঘন্টা পর পর পানি পরিবর্তন করে দিতে হবে। আর অবশ্যই অবশ্যই পানির সাথে আপনারা নাপা সিরাপ দিবেন। আর নাপা ট্যাবলেটটা থেকে নাপা সিরাপটা আরও বেশি কাজ করে, অনেক বেশি কাজ করে নাপা সিরাপটা। তো নাপা সিরাপটা আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন। পানির সাথে মিশিয়ে দিলে ওরা খাবে এবং সুস্থ থাকবে। যেহেতু মুরগির এই টাইমে জ্বর থাকে, ঠান্ডার সম্ভাবনাটা থাকে, যে কাশ থাকে, এরকম থাকে। তবে আল্লাহর রহমতে আমাদের এখনও আল্লাহ মাফ করুক এখনও হয়নি। তবে ছোট একটা মুরগি বাচ্চা অসুস্থ, তো ওকে আমরা ট্রিটমেন্ট করতেছি, আশা করি ভালো হয়ে যাবে। তো আপনারা অবশ্যই পানির সাথে নাপা দিবেন। তো আরেকটাও সেটা হচ্ছে স্যালাইনটা অবশ্যই দিবেন।
মুরগির আলাদা স্যালাইন আছে, সেই স্যালাইনটা দিবেন। আর অবশ্যই পানির সাথে স্যালাইনটা আপনারা দিবেন। স্যালাইন দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বৃদ্ধি হয়, আর ওরা মানে শরীরে শরীরে অনেক শক্তি আসে ওদের, মানে বিভিন্ন রোগে আক্রান্ত কম হয়। তারপর দুর্বলতাটা কেটে যায়, কারণ মুরগি অনেক দুর্বল হয়ে যায় কারণ গরমে তাপে। যেমন একটা জিনিস দেখবেন যে মুরগি যখন বেশি গরম লাগে আপনারা বুঝবেন কি করে, তখন দেখবেন মুরগি হা করে, হা করে মানে মানে হা করতেছে এরকম, তখন বুঝবেন যে মুরগি বেশি, যে মুরগিটা বেশি মানে গরম লাগতেছে, সে মুরগিটা মানে পানি খাবে। তো অবশ্যই মুরগিকে সবসময় পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগি যখন পানি খাবে, তো খাওয়ার ইচ্ছা হবে তখন মুরগি পানি খাবে। আর মুরগিকে অবশ্যই প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করবেন। মুরগিকে অবশ্যই প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করবেন। আর আমরা সবসময় মুরগিকে প্রাকৃতিকভাবে পালন করি, যার ফলে মুরগি অসুস্থ হলে আল্লাহর রহমতে সুস্থ থাকে, ভালো থাকে, অল্পতেই মানে মারা যায় না কিংবা একদম রোগ একদম পুরো অ্যাটাক করে ফেলায় না। তো প্রাকৃতিকভাবে চিকিৎসা করলে অনেক মানে এটাতে অনেক লাভও আছে। আবার ধরেন হয়তো আস্তে আস্তে কাজ করে, কিন্তু অনেক ভালো, অনেক সুবিধাজনক একটা ইয়া প্রাকৃতিকভাবে হাঁস মুরগি পালন। কোনো রকম ওষুধ ছাড়াই কিন্তু প্রাকৃতিকভাবে পালন করা যায়। তবে আমি যেই দুটো ওষুধের নাম বলছি এটা কিন্তু অবশ্যই খাওয়ানো প্রয়োজন, এটা মানে প্রাকৃতিক চিকিৎসার মধ্যেও একটা চিকিৎসা আর কি। তো এটা তারপর প্রায় সপ্তাহে 3 দিন আপনারা রসুন বাটা, তারপর আদা বাটা, হলুদ বাটা এগুলো দিবেন। এগুলো আপনারা খাবারের সাথে গুলে দিবেন। আমরা এগুলো দিই, সবসময় দিই হাঁস মুরগিকে। কালো জিরে এগুলো সুন্দর করে আমরা মানে বেটে খাবারের সাথে গুলে দিই। এভাবে আমরা চিকিৎসা করি, সবসময় মুরগিকে ভালো রাখার চেষ্টা করি। আর আপনাদের সাথে শেয়ার করি যে কি করে আমাদের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। ওরা মানে খুব সুস্থ আছে, ভালো আছে, ওদের কোনো রোগ হয় না। আর অবশ্যই ভ্যাকসিনটা তো আমরা অবশ্যই করি, কারণ বড় মুরগি, এই মুরগিগুলো যতগুলো মুরগি দেখছেন সবগুলো মুরগি কিন্তু আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমাদের সবগুলো মুরগি হচ্ছে কিনা। আর অনেকগুলো মুরগি আছে মানে ঘরের, যেমন এখানে কয়েকটা ডিম মুরগি আছে, এগুলো হচ্ছে ঘরের আর কি। তো এগুলোকে আমরা ছোটোবেলা থেকে ভ্যাকসিন যা আছে রানীক্ষেত, তারপর গাম্বুরো যেটাই বলেন, ফাউল পক্স যেটাই বলেন, সবগুলোই করেছি ওদেরকে ভ্যাকসিন। আর অবশ্যই আপনারা মুরগিকে ভ্যাকসিন করবেন, মুরগিকে ভ্যাকসিন করাটা ভালো।
মুরগিকে পচা খাবার দিবেন না। এই গরমে আসলে কোনো খাবার, যেমন আমরা সাধারণত মানুষরা কোনো খাবার খেয়ে রেখে দিলে মানে একটু মানে নষ্ট হয়ে যায়, তো সেগুলো আপনারা কি করেন, মুরগিকে দিয়ে দেন। তো মুরগিকে দিলে কি হয়, মুরগি অনেক সমস্যা দেখা দেয়। আমরা যেমন আমাদের যেমন বিভিন্ন সমস্যা দেখা দেয়, হাঁস মুরগিও ঠিক সেরকমই। তো মুরগিকে আপনারা কখনো পচা খাবার দিবেন না। পচা খাবার দিলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। যেমন আপনারা কি করেন, নরম ভাত দিয়ে দেন, তারপর পেট ফাঁপায় যায়, তারপর পেটে মানে পেটটা অনেক বড় হয়ে যায়, ফুলে যায়, এক পর্যায়ে দেখা যায় মুরগিটা মারাই গেল, মানে এরকম একটা অবস্থা হয়ে যাবে যদি আপনারা মুরগিকে মানে এসব খাবার দেন। তাহলে আপনারা কখনোই মানে মুরগিকে এসব মানে খাবার দিবেন না, নষ্ট খাবার দিবেন না, ওদেরকে ভালো খাবার দিবেন, শুকনা খাবার দিতে পারেন, যে ধান, গম, ভুট্টা। আমরা ধান দিই না, গম, ভুট্টা, তারপর নারিশ খাদ্যটা বর্তমানে দিতেছি না, কারণ এখন প্রচণ্ড গরম, যার ফলে নারিশ খাদ্যটা এখন দিই না, এটা বন্ধ রাখছি। আর অবশ্যই মানে এখন হচ্ছে মুরগি কী করে সুস্থ রাখবো সেটা হচ্ছে ব্যাপার, ডিম এগুলো হচ্ছে পরের ব্যাপার, আগে মুরগি সুস্থ থাকলে ডিম আসবেই, সেজন্য মুরগিকে এখন আর নারিশ খাদ্য দিই না। তো ঠিক আছে, আজকে আমি যে টপিকের উপর ভিডিও করেছি, আশা করতেছি আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, আশা করি বুঝতে পেরেছেন যে কি করে আমাদের এই গরমে মুরগিগুলোকে সুস্থ রেখেছি, ভালো রেখেছি, ওদেরকে যত সহকারে কি করে মানে সুস্থ রেখেছি, ওদেরকে কোন কোন ওষুধ দিয়েছি, কোন কোন প্রাকৃতিক চিকিৎসা দিয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার আগে বলে দিয়েছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তারা তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ ভিডিও এটুকুই, আসসালামু আলাইকুম।